নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব দক্ষিণ ভারতের জনপ্রিয় রেসিপি ইডলি সাম্বার। সাথে থাকবে দারুণ স্বাদের নারকেলের চাটনি। অনেকেই আছে ইডলি খেতে বা বানাতে খুবই পছন্দ করে, কিন্তু বাড়িতে মোল্ড না থাকার কারণে ইডলি কখনো বানাতেই পারেনি। তো আজকের ইডলি মোল্ড ছাড়া বাড়িতে ইডলি বানিয়ে দেখিয়ে দেবো। রেসিপিটা কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনারা বাড়িতে পারফেক্টভাবে বানাতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। প্রতিটা ভিডিও খুবই কষ্ট করে বানানো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর সাথে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্রে 1 কাপ আর হাফ কাপ আতপ চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ইডলির চাল কিংবা পোলাওয়ের চাল নিতে পারেন। সাথে 1 কাপ বিউলির ডাল নিয়ে নিচ্ছি, অনেক জায়গায় উড়ার ডালও বলে। আর অল্প করে 4 ভাগের 1 ভাগ মেথির দানা নিয়ে নিচ্ছি অল্প করে। আর কিছুই লাগবে না। এবার জল দিয়ে এগুলোকে ভালো করে হাত দিয়ে কচলে পরিষ্কার করে নেব। ভালো করে কচলে নেবেন, তবেই কিন্তু চাল ডাল ভালোভাবে পরিষ্কার হবে। বন্ধুরা, আপনারা কে কে ইডলি সাম্বার খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার এই চালের জলটাকে ফেলে দিয়ে নতুন জল দিয়ে কচলে আবার জলটাকে ফেলে দেবো। এইরকমভাবে দুবার করে নেব। তারপরে পরিষ্কার জল দিয়ে মেথি চাল ডালটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবো। 4-5 ঘন্টা পর ভিজিয়ে রাখা চাল ডাল খুলে দেখবেন এই রকমভাবে চাল আর ডালটা কিন্তু ফুলে যাবে। তারপরে আলাদা সাইডে রেখে দিয়ে পেস্ট করার জন্য একটা মিক্সচার মেশিন নিয়ে নিন। চাল ডালটা অল্প করে জল ছেঁকে নিয়ে দেবেন। একসাথে কিন্তু বেশি চাল ডাল মিক্সিতে দেবেন না, তবেই কিন্তু পেস্টটা ভালো হবে না। তারপরে সামান্য জল দিয়ে মিক্সচার মেশিনে ভালো করে মিহি করে পেস্ট করে নেবেন। চামচ দিয়ে কিংবা হাত দিয়ে ভালো করে দেখবেন যেন ভিতরে দানা না থাকে, এই রকম যেন মিহি পেস্ট হয়। এই রকমভাবে অল্প করে নিয়ে 2-3 বার পেস্ট করে নেবেন। এই রকমভাবে করলে কিনা ভিতরে দানা থাকবে না, সাথে ভালোভাবে পেস্টও হয়ে যাবে। এবার চলুন একটা পাত্রে ঢেলে দেখাই। পেস্টটা দেখুন কতটা গাঢ় হয়েছে, পুরো ক্রিমের মতন। মিক্সিতে সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। তারপরে স্বাদ মতন লবণ আর অল্প করে ইনো দিয়ে দেবো। ইনোটা কিন্তু আমি এখন দিচ্ছি না, যখন ইডলি করার জন্য বসাবো তখনই কিন্তু দিতে হবে সঙ্গে সঙ্গে। এখন চলুন সাম্বার করার জন্য কি কি সবজি লাগবে সব কেটে নেওয়া যাক। সাম্বারে আপনারা যে কোনো সবজি দিতে পারেন। প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখুন এই রকমভাবে পিস করে কিন্তু কেটে নেবেন। আমি দুটো বেগুন নিয়েছি।
সাথে লাগবে সজনে খাড়ার ডাঁটা। এখন তো সজনে খাড়া পাওয়া যাচ্ছে, তাই সজনে খাড়ার ডাঁটা নিয়ে নেবে। বাড়িতে যদি গাজর বিট থাকে সেগুলোও নিয়ে নিতে পারেন। এই রকমভাবে খোলা ছাড়িয়ে মাঝখান দিয়ে পিস করে কেটে নেবেন। সব সবজির সাইজগুলো একই রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। বাড়িতে মিষ্টি আলু ছিল, তাই মিষ্টি আলু নিয়ে নিচ্ছি। মিষ্টি আলু অনেকগুলো নিয়ে নিয়েছি, সাথে কুমড়োও দিতে পারেন। আমার কাছে কুমড়ো ছিল না তাই দিইনি। এত রকম সবজি দিচ্ছি মানে বুঝতেই পারছেন কতটা খেতে ভালো হবে এবং পুষ্টিকরও আছে। বিটও নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সিমও দিতে পারেন। মানে আপনার যত সবজি পছন্দ তত সবজি দিতে পারেন, কোনো সমস্যা নাই। সব সবজিগুলো কাটা হয়ে গেলে দুটো লঙ্কা নিয়ে নিচ্ছি, সাথে একটা টমেটো নিয়ে নেবো। মাঝখান দিয়ে কেটে একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিতে হবে টমেটোগুলো। সাথে দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকেও ঝুড়ো ঝুড়ো করে কেটে নিতে হবে। যেমন টমেটো কাটা হয়েছে তেমনই পেঁয়াজটাকে ঝুড়ো ঝুড়ো করে কেটে নেবো। এইদিকে দেখুন আমি অল্প করে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন। সব সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ইডলি করার জন্য ইডলি মোল্ড লাগবে। ইডলি মোল্ড যেহেতু আমার কাছে নেই, তাই আমি এই তিনটে বাটি নিয়ে নিচ্ছি। বাটিতেও কিন্তু খুব সহজভাবেই হয়ে যাবে। এবার তিনটে বাটিতে অল্প করে তেল দিয়ে তেলটা ভালো করে বাটির সাথে মেখে নেব। এটা করলে কিনা ইডলিটা বাটির সাথে জড়াবে না, খুব সহজেই তুলে নিতে পারবেন। তারপরে চাল ডালের পেস্টে এক প্যাকেট ইনো আর অল্প লেবুর রস কিংবা ভিনিগার দিয়ে ভালো করে গুলে নিয়ে বাটিতে অল্প অল্প করে দিয়ে দেবো। যেহেতু আমরা ইডলি মোল্ডে করব না, তো আমাদের অবশ্যই দেরি হবে, তাই হাতে সময় নিয়ে বসবেন। এদিকে গরম জলের উপরে থালাটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো স্টিম হওয়ার জন্যে। আপনারা চাইলে বালি কিংবা নুনের ওপর বসাতে পারেন। কিছুক্ষণ স্টিম হওয়ার পর ঢাকনাটা খুলে কাঠি দিয়ে চেক করে দেখব ইডলি লেগে যাচ্ছে কিনা। লেগে না গেলে বুঝতে পারবেন ইডলি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন চামচের সাহায্যে আমি ইডলিটা কত সুন্দরভাবে তুলে নিচ্ছি। কোনো অসুবিধা ছাড়ার কিন্তু ইডলিটা খুব সহজেই উঠে যাচ্ছে। আর বাটির অবস্থা দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু অল্প ইডলি লেগে আছে। এই রকমভাবে বাড়িতে খুব সহজে ইডলি কিন্তু বানিয়ে নিতে পারবেন। ইডলিটা কিন্তু খুবই নরম হয়েছিল। এইভাবে বারবার চালের পেস্টটাকে বাটিতে দিয়ে স্টিম করতে হবে। ইডলি মোল্ড থাকলে কিন্তু খুব সহজে বাড়িতে করে নিতে পারবেন, এতবার দিতে লাগবে না। চামচটা দিয়ে ইডলি চারিদিক দিয়ে ঘোরালে কিন্তু এইরকমভাবে উঠে যাচ্ছে। দেখুন আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজভাবে বাটি থেকে উঠে যাচ্ছে। এইরকমভাবে সব ইডলি বানিয়ে নেবেন। এবার চলুন নারকেলের চাটনিটা বানানো যাক। এর জন্য কুচি করে কাটা মিষ্টি নারকেল 1 কাপ নিয়ে নেব, সাথে এক গাঁট আদা আর দুটো কাঁচা লঙ্কা, অল্প করে লবণ নিয়ে নেব, এক গাঁট তেঁতুল, 2 চামচ ছোলার ডাল ভেজে দিয়ে দেবো, সাথে কিছুটা জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
এদিকে সাম্বার করার জন্য একটা পাত্রে অড়হর ডাল 1 কাপ নিয়ে নেব। অনেক জায়গায় এই ডালটাকে তুর ডাল নামে ডাকে। ডালেতে জল দিয়ে ভালো করে কচলে নেবেন যাতে ডালের নোংরাটা বের হয়ে যায়। এই রকমভাবে দুবার ডালটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে গ্যাসেতে প্রেশার কুকার বসিয়ে দেবো। ডালটা সিদ্ধ হওয়ার জন্যে ডালটা দিয়ে দেবো, সাথে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা যেন ডালের সাথে ডুবে যায়। সাথে অল্প করে আমি হলুদ দিয়েছি, আপনারা নাও দিলে হবে। এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দুটো কিংবা তিনটে সিটি মেরে নেব। প্রেশার কুকারের হাওয়াটা বের হয়ে গেলে তবেই কিন্তু খুলবো, তার আগে না। ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এবার আর কিছুই করতে লাগবে না, ডালটাকে ভালো করে ঘেটে নেবো। চলুন এটা আলাদা সাইডে রেখে দিয়ে কড়াটা বসিয়ে দিই। কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য অল্প করে সর্ষে দানা, 8টা 9টা কারি পাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চিমটে হিং দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এবার এগুলো লাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। শুকনো লঙ্কা সর্ষে দানা লাল হয়ে গিয়েছে এবং ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। হালকা নেড়ে নিয়ে কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবার টমেটো পেঁয়াজটাকে ভাজতে ভাজতে নরম করে নিতে হবে। পেঁয়াজ টমেটো ভাজতে ভাজতে এই রকম নরম হয়ে গেলে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। এবার সবজিগুলো এর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ ভাজার পর এই রকম ভাজা হয়ে গেলে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন লবণ, অল্প লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতন সাম্বার পাউডার। এটা কিন্তু অবশ্যই করে দেবেন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই সাম্বার পাউডার বানাতে পারবেন। আপনারা যদি সাম্বার পাউডারের রেসিপি চান তো আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো দেওয়ার পর সবজির সাথে ভালো করে নেড়ে নেবেন। তারপরে আমাদের ছাড়িয়ে রাখা মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দেওয়ার পর হালকা নেড়ে নিয়ে ঘেঁটে রাখা ডালটাকে দিয়ে দেবো। সাথে আরও কিছুটা পরিমাণ মতন জল দিয়ে দেবো আর এক গাঁট মতন তেঁতুল জলেতে গুলে দিয়ে দেবো। এবার অল্প করে চিনি দিয়ে নেড়ে নেবো। দেখুন কত সুন্দর কালার এসছে। তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা খুলে চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে নেড়ে নিয়ে লাবিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। সাম্বার অনেক রকমভাবে বানানো যায়। এই রেসিপিটা কেমন হয়েছে বলবেন কিন্তু। এদিকে নারকেলের পেস্টটা বাটিতে নিয়ে নিয়েছি। এদিকে গরম তেলেতে সর্ষের দানা, কারি পাতা, শুকনো লঙ্কা, অল্প করে হিং দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে নারকেলের পেস্টে দিয়ে নেড়ে নেবো। আপনারা চাইলে অল্প করে চিনি দিতে পারেন মিষ্টি হওয়ার জন্যে। দেখুন প্লেটে আমি ইডলি সাম্বার আর নারকেলের চাটনি কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার বাড়িতে ইটলি মোল্ড না থাকলে খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। খুবই সহজভাবে আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম সাউথের বিখ্যাত খাবার। এই রকমভাবে আপনারা ইডলি সাম্বার এবং নারকেলের চাটনি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, ইডলিটা খুবই নরম হয়েছিল। আপনাদের খুবই পছন্দ হবে, অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আপনাদের মোটিভেশন থাকলে কিন্তু আমি নানান ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আগামীকাল। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা বাড়িতে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু, টাটা।